এবছর ঢালিউডে দুর্দান্ত কিছু বাংলা ছবি মুক্তি পেতে যাচ্ছে, যেগুলো নিয়ে অলরেডি সিনেমা প্রেমীদের মাঝে শুরু হয়ে গেছে আলোচনা। হবেই বা না কেন, আপনারা নিশ্চয়ই দু হাজার তেইশ সালে ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সুড়ঙ্গ ও প্রিয়তমা ছবির উত্তেজনার কথা ভুলে যাননি। এবছর ঈদুল ফিতরে শাকিব খান ও afran nisho আবারও দর্শকদের উত্তেজনা বাড়াতে হাজির হচ্ছেন তাদের নতুন ছবি নিয়ে। এছাড়াও বছর জুড়েই থাকবে অন্যান্য বড় তারকাদের ছবি। তাই এবছর মুক্তি প্রতীক্ষিত আলোচিত দশটি বাংলা মুভির বিষয়ে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, বরবাদ। শাকিব খানের সিনেমা মানেই দর্শকদের অন্যরকম ভালো লাগার খবর। এবার দু হাজার পঁচিশ সালের অন্যতম প্রতীক্ষিত সিনেমা হতে যাচ্ছে শাকিব খান অভিনীত বরবাদ। নতুন নির্মাতা মেহেদী হৃদয় পরিচালিত ছবিটির শুটিং ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, যার বেশিরভাগ শুটিং হয়েছে মুম্বাইয়ে। এর মধ্যেই মোশন পোস্টার রিলিজ করেই মাত করে দিয়েছেন শাকিব খান। আসন্ন ঈদুল ফিতরে দেশের দর্শক সিনেমাটি দেখতে পারবেন। শাকিব খানের বিপরীতে ছবিটিতে দ্বিতীয়বারের মতো জুটি বেঁধে অভিনয় করেছেন প্রিয়তমার ইধিকা পাল। এছাড়াও ছবিতে দেখা যাবে কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তকে। নাম্বার টু, দাগি। সুড়ঙ্গর মাধ্যমে বড় পর্দায় অভিষিক্ত হয়ে সাফল্য দেখান afran nisho. রায়হান রাফি পরিচালিত সেই ছবিটি ছিল দু হাজার তেইশ সালের অন্যতম আলোচিত ছবিগুলোর একটি। এরপর থেকেই নিশোকে বড় পর্দায় দেখতে মুখিয়েছিলেন দর্শক। অবশেষে শিহাব শাহীনের হাত ধরে নিজের দ্বিতীয় ছবি নিয়ে ফিরছেন afran nisho. এরই মধ্যে দাগির অ্যানাউন্সমেন্ট টিজার প্রকাশ হয়েছে, যেখানে দেখা গেছে নায়ক নিশোর এ সিনেমায় আছেন আরও দুই নায়িকা। তারা হলেন তমা মির্জা ও সুনরেহা বিনতে কামাল। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির জোর প্রস্তুতির কথা শোনা যাচ্ছে। নাম্বার থ্রি, জঙ্গলি। সিয়াম আহমেদ অভিনীত ছবিটি নিয়ে গেল বছর থেকেই প্রতীক্ষায় রয়েছে দর্শকেরা। এ এম রহিম পরিচালিত এই ছবিটির ফার্স্ট লুক প্রকাশের পরপরই আগ্রহী হয়ে ওঠে দর্শক। সম্প্রতি প্রকাশ পাওয়া মোশন পোস্টারে রক্তমাখা তামাটে চেহারা, বড় বড় ময়লা দাড়ি ও চুলের ভয়ঙ্কর এক লুকে দেখা গিয়েছে সিয়াম আহমেদকে। তাকে এমন লুকে এর আগে কেউ দেখেনি। জানা যায় এই সিনেমায় সিয়ামের রিয়েল লুক আনতে সিয়াম আহমেদ সাত মাস চুল দাড়ি কাটেনি। ছবিটিতে সিয়ামের বিপরীতে দেখা যাবে শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘিকে। এবছর রোজার ঈদে দেশের প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পাবে। নাম্বার ফোর, তুফান টু। দু হাজার চব্বিশ সালের সুপার ডুপার হিট ছবি তুফান। রায়হান রাফি পরিচালিত ছবিটি নিয়ে দেশ বিদেশের বাঙালি দর্শকদের মাত করে দিয়েছিল শাকিব খান। এছাড়াও ছিলেন কলকাতার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী ও এদেশের জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। এর আগে দর্শকদের প্রবল আগ্রহে সিনেমাটির সিকুয়েল নির্মাণের ঘোষণা দিয়েছিলেন প্রযোজনা প্রতিষ্ঠান। সেই অনুযায়ী আগামী কোরবানি ঈদে তুফান টু মুক্তির কথা রয়েছে। সিনেমাটি প্রসঙ্গে নির্মাতা রাফি জানিয়েছিলেন, তুফান কিছুই না, আসল চমক থাকবে তুফান টুতে।
নাম্বার ফাইভ, চক্কর তিনশো বত্রিশ। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ও নির্মাতা শারাফ আহমেদ জীবনের প্রথম নির্মিত ছবি এটি। এতে মূল চরিত্রে অভিনয় করেছেন দেশের নন্দিত জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। তার বিপরীতে আছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী অভিনেত্রী রিকিতা নন্দিনী শিমু। এছাড়া পরিচালনার পাশাপাশি শারাফ আহমেদ জীবন নিজেও এতে অভিনয় করেছেন। সরকারি অনুদানে নির্মিত মানবিক গল্পের এই ছবিটি এবছর মুক্তি পাবে। নাম্বার সিক্স, কবি। শরীফুল রাজের কবির ফার্স্ট লুকের পোস্টার আসার পরেই সবার নজর কেড়েছিল। কালো লাল শেডে নকশা করা পোস্টারে যেন চেনাই যাচ্ছিল না রাজকে। গেল বছরই সিনেমার শুটিং সম্পন্ন করেছেন তিনি। ছবিটিতে রাজের বিপরীতে দেখা যাবে প্রিয়তমা খ্যাত কলকাতার অভিনেত্রী ইধিকা পালকে। কবি সিনেমাটি নির্মাণ করেছেন সত্তা খ্যাত নির্মাতা হাসিবুর রেজা কল্লোল। ছবিটি চলতি বছরে প্রেক্ষাগৃহে আসার সম্ভাবনা রয়েছে। নাম্বার সেভেন, নীলচক্র। আরিফিন শুভ ও কাজল রেখা খ্যাত নায়িকা মন্দিরা চক্রবর্তী অভিনীত ছবি নীলচক্র। আকর্ষণ হিসেবে আরও রয়েছেন সঙ্গীতশিল্পী বালাম। এই প্রথমবার তাকে সিনেমায় দেখতে পাবে দর্শক। ক্রাইম থ্রিলার ধর্মী এই ছবিটি নির্মাণ করেছেন তরুণ নির্মাতা মিঠু খান। চলতি বছর এ ছবিটিও মুক্তির তালিকায় রয়েছে। নাম্বার এইট, সাবা। প্রিয় মালতী দিয়ে দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে এসে বড় পর্দায় অভিষিক্ত হয়েছিলেন ছোট পর্দার সুপারস্টার অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। তবে তার অভিনীত প্রথম সিনেমা হলো সাবা। সিনেমার গল্পে তুলে ধরা হয়েছে একটি সড়ক দুর্ঘটনার ঘটনা, যে ছবিটির বদৌলতে বিশ্বের নামি দামি চলচ্চিত্র উৎসবে উপস্থিত হয়েছেন মেহজাবিন। তরুণ নির্মাতা মাকসুদ হোসেন পরিচালিত এই ছবিটি চলতি বছরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তির কথা রয়েছে। নাম্বার নাইন, এশা মার্ডার। গেল বছর রোজার ঈদেই মুক্তি পাওয়ার কথা ছিল সানি সানোয়ার পরিচালিত এশা মার্ডার ছবিটি। ঈদের ঠিক আগে আগেই টিজারও প্রকাশ পেয়েছিল। টিজারে আজমেরি হক বাঁধনের উপস্থিতি দর্শকদের আগ্রহ তৈরি করেছিল, কিন্তু ছবিটি পরে আর মুক্তি পায়নি। প্রযোজনা সংস্থার তরফে জানা গেছে, চলতি বছরের পরিবেশ ও পরিস্থিতি বিবেচনায় এনে মুক্তির তারিখ জানানো হবে। নাম্বার টেন, পিনিক। প্রথমবার চলচ্চিত্রের খল চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তার বিপরীতে অভিনেতা আদর আজাদকে দেখা যাবে। অ্যাকশন, সাসপেন্স ও থ্রিলারধর্মী এ সিনেমাটি পরিচালনা করেছেন জাহিদ জুয়েল। আর এ সিনেমাটিও জয় করে নিতে পারে দর্শক হৃদয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনার মতে এবছর কোন সিনেমাগুলি বড় সাফল্য পেতে পারে তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটুকু ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলের আপডেট ভিডিওগুলি সবার প্রথম পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। ফিরে আসছি শীঘ্রই পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।